আসসালামু আলাইকুম গাইস, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে স্বাগতম। It's a nice cold morning এবং কালারফুল একটা দিন। সো এই ক্ষেত্রে দেখতেই পাচ্ছেন যে গাছের পাতাটা তো অলরেডি লাল হয়ে গেছে এবং পড়াও শুরু করে দিচ্ছে। ডেফিনেটলি আমি যদি একটু ফোকাস করি তাহলে এই যে দেখেন গাছের পাতাটা তো পড়া জমে আছে, তাই না? সো দাদা প্লেস যেখান থেকে আমি মূলত আমার ভিডিও জার্নি স্টার্ট করি এবং আজকে এই এলাকা থেকে সেম জায়গা থেকেই আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসছি। আর হয়তো পাখির শব্দ শুনতে পাচ্ছেন পিছনে। সো উপভোগ করতে থাকুন সুন্দর একটি সকাল এবং আজকে কিছু ইম্পর্ট্যান্ট বিষয় নিয়ে কথা বলি আপনাদের সাথে। সো ফার্স্ট অফ অল যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে অনেকের সাথে মানে অনেকের কমন একটা কোশ্চেন, সেটা হচ্ছে ভাই আর্নিংটা, তাই না? আমি লাস্টে একটা ভিডিওতে আর্নিংয়ের একটা চিত্র আপনাদেরকে দেখিয়েছি যে আপনি কোন জবে কেমন ইনকাম করতে পারেন। যদি না দেখে থাকেন সেটা দেখতে পারেন যে কোন জবে কত আয় করা যাচ্ছে, এবং পাশাপাশি স্টুডেন্ট জব অবস্থায় থাকার যে I mean student থাকা অবস্থায় কী কী জব আপনি করতে পারেন মোস্টলি কেসেস, এবং এই ক্ষেত্রে আপনার হচ্ছে কী কী রেস্ট্রিকশন থাকে বাচ্চারা স্কুলে যাচ্ছে। সো কী কী রেস্ট্রিকশন থাকতে পারে সে বিষয়টা নিয়ে আমি আপনাদের সাথে কথাবার্তা বলতেছি। সো ফার্স্ট অফ অল যে বিষয়টা নিয়ে আমার মানে বলতে হবে সেটা হচ্ছে সবাই জানেন যে আপনি স্টুডেন্ট অবস্থায় যে কাজটা করতে পারবেন সেটা হচ্ছে টোয়েন্টি আওয়ার্স। That means আপনি হচ্ছে পারমিটেড উইকে বিশ ঘন্টা কাজ করার জন্য, এবং সেই ক্ষেত্রে যদি আপনি হিসাব করেন আপনার সুইট স্পট এবং সেফ প্লেস হচ্ছে মাসে eighty four hours. Eighty four hours কেন? Because আপনার চার সপ্তাহ বাইরে দুই দিন বা তিন দিন দেখা যাচ্ছে আপনি এক্সট্রা টাইম পাচ্ছেন মাসে। সো এটা মিলিয়ে যদি হিসাব করেন এইটি ফোর আওয়ার্স বা এইটি ফাইভ আওয়ার্স হচ্ছে সুইট স্পট, বাট আমি বলবো এইটি ফোর আওয়ার্স, যেটা আমি নিজে মেনটেন করি। তো এই ক্ষেত্রে আপনি হচ্ছেন এর বেশি ইনকাম করবেন না, এবং মোস্টলি কেসেস আপনি একটা জিনিস মাথায় রাখতে হবে ভাই, যে আপনি স্টুডেন্ট থাকা অবস্থায় যে ওয়ার্ক মানে যে কাজটা করবেন এবং সে কাজের উপর ভিত্তি করে আপনার যদি মিনিমাম স্যালারিটা হয় যেটা হচ্ছে টুয়েলভ টোয়েন্টি ওয়ান, এটা যদি আপনার স্যালারি হয় তাহলে সেক্ষেত্রে আপনার উপর ট্যাক্স আসতেছে না, because ট্যাক্সের জার্নিটাই স্টার্টই হয় হচ্ছে একটা ইয়ারে, মানে যেটা ফাইন্যান্স ইয়ার থাকে এপ্রিল টু এপ্রিল, সেই ফাইন্যান্স ইয়ারে আপনি যদি ধরেন যে আর্নিং যেটা আছে সেটা আপনার বারো হাজার সাতশো পঞ্চাশের উপর যায়, তাহলে সেই ক্ষেত্রে আপনার উপর টোয়েন্টি পার্সেন্ট ট্যাক্স আসবে। বাট এই ক্ষেত্রে আপনার যদি না হয় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার কোনো ট্যাক্স আসতেছে না, ঠিক আছে? সো এই ক্ষেত্রে আপনি যদি মিনিমাম ওয়েজেও কাজ করেন তাহলে হচ্ছে আপনার টুয়েলভ টোয়েন্টি ওয়ান, এবং সেই ক্ষেত্রে আপনার যে আর্নিংটা দাঁড়াচ্ছে বছর শেষে সেটা হচ্ছে প্রায় বারো হাজার তিনশো সামথিং। তো এই ক্ষেত্রে আপনার ট্যাক্সের কোনো সুযোগ নেই। That means student visa থাকা অবস্থায় কোনো ট্যাক্স নেই। হ্যাঁ, কোন হিসাবে নেই, এই হিসাবে নেই। এখন কথা হচ্ছে আপনি ধরেন যে থাকে না কিছু কিছু মানুষের কপাল থাকে হচ্ছে সুপার ডুপার ডিফারেন্ট, তো ওই সকল মানুষগুলোর ক্ষেত্রে সিস্টেমটা একটু ডিফারেন্ট, because ধরেন আপনি সিক্সটিন সেভেন্টিন পাউন্ডের জব একটা ম্যানেজ করে ফেলছেন, হ্যাঁ, সেটা হইতে পারে অ্যামাজনের ওয়্যার হাউস, সেটা হইতে পারে অন্যান্য কোনো ওয়্যার হাউস নাইট শিফট করতেছেন, বা খুব ভালো লেভেলে কোনো জব পাইছেন এনের উপর বেস করে ইউকেতে যারা হচ্ছে খুবই প্রসিদ্ধ কোম্পানি, তাহলে সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনার ক্ষেত্রে হয়তো বা আর্নিং থাকতে পারে যেটা থাউজেন্ডে ওয়ান হবে, বাট এই ক্ষেত্রে আপনার ট্যাক্সটা দিতে হবে, because আপনাকে শো আপনি শো করতেছেন ওই ক্ষেত্রে সিক্সটিন পাউন্ড পার আওয়ার এবং আপনি এইটি ফোর আওয়ার্সের কাজ করতেছেন, তো সেই ক্ষেত্রে ডেফিনেটলি আপনার জন্য একটা দিতে হবে, ঠিক আছে। মূল কথা হচ্ছে বারো হাজার সাতশো পঞ্চাশের উপর গেলে আপনার ট্যাক্স দিতে হবে। আচ্ছা, এরপরে যে কথাটা আসবো সেটা হচ্ছে আপনার আরও কিছু প্রবলেম আছে যেগুলো আমরা না বুঝে অনেক সময় করে ফেলি। এই প্রবলেমগুলো কি, সাপোজ বাচ্চারা চলে আসছে, hi, how doing, I am just making some videos. Alright, so এখন যেটা হচ্ছে যেটা হচ্ছে যে অনেক সময় দেখবেন যে আপনি আর্নিং করতেছেন, যে আর্নিংয়েরটা হচ্ছে আপনি ক্যাশ ইন হ্যান্ড করতেছেন। হ্যাঁ, ক্যাশ ইন হ্যান্ড এদেশে অবৈধ, ঠিক আছে, এটা আসলে কোনো মানে এদিক ওদিক নেই, এদেশে অবৈধ সোজা হিসাব। বাট মোস্টলি কেসে সিস্টেমটা যেটা করে সেটা ডেফিনেটলি ক্যাশ ইন জবই করে। এবং ভাই আমার ওই যে আমি সচরাচর যেটা বলি ইংলিশের ট্রান্সলেটার সব খুলে বলতে পারি না, বাট আপনি যতটা দেখতে পান তার চেয়ে অনেক বেশি ইনকাম আপনি করতে পারেন। আরও মজা করতেছি, স্কুলে যাবে সবাই। আচ্ছা, সো আপনি হচ্ছে মোটামুটি ভালোই আর্নিং করতে পারবেন, পারবেন না যে এমন না। যেমন ধরেন আমি যদি রিসেন্ট কথা বলি, আমার ফ্রেন্ড একটা আসছে এই জাস্ট তিন দিন হলো, ঠিক আছে বন্ধু তোর ব্যাপারে বলতেছি, সো যদি দেখে থাকোস তাহলে যেভাবে না ওইভাবে নিস আর কি। সো যেটা হয়, ও হচ্ছে আপনার ডান্ডিতে আসে, আর আসার পর ওর জন্য ফার্স্ট যে ব্যাপারটা ছিল খুবই টাফ ছিল, হ্যাঁ, কারণ হচ্ছে অ্যাকোমোডেশন ম্যানেজ করতে আসেনি, করে আসেনি, because ওর যে ভিসা সেটা আসছে হচ্ছে অ্যাপ্লিকেশন থেকে সিক্সটি ফ্রিকিং ডেইজের পর, ঠিক আছে। তাহলে সেই ক্ষেত্রে ওর জন্য কিন্তু it was really much much tough, যে যেহেতু এতটা সময় নিছে, ও আশা ছেড়ে দিছিল। ইভেন ওর ইউনিভার্সিটি যে লাস্ট এনরোলমেন্ট ডেজ, ওই দিন ওর ইমেল আসছে যে ওর ভিসা সাকসেসফুল। হয়তো বা ও যদি পারমিশন দেয় বা ও যদি কথা বলতে চায় তাহলে ওর একটা সাক্ষাৎকার আমি চ্যানেলে আপডেট দিব। আসার পর হচ্ছে ওর অ্যাকোমোডেশন প্রবলেম ছিল, ওইখানে সিট ভাড়া পাওয়া যায় বুঝছেন, twenty two pounds per night করে সিট ভাড়া দিয়েছিল এক এক রুমে তিনজন করে, এরকম কিছু ঝামেলা ও পড়ছিল। বাট এখন আলহামদুলিল্লাহ সর্ট আউট হয়েছে, ও জব ম্যানেজ করে ফেলছে। যদি ওরা আপাতত একটু কম দিচ্ছে, হয়তো বা ফাইভ সিক্স পাউন্ড করে দিচ্ছে পার আওয়ার, বাট স্টিল মনে করেন যে একটা স্টার্টিং তো হচ্ছে, তাই না? মাস শেষে তারপর আপনি দেখবেন যে এক হাজার পাউন্ড ইনকাম আছে। সো ওই ক্ষেত্রে আপনি ইউকেতে জব নেই ব্যাপারটা তা না, বাট প্রবলেমটা কি, মানে সবার তো রাজকপাল না। আলহামদুলিল্লাহ আমি বলবো যে আমার ক্ষেত্রে এটা খুবই ডিফারেন্ট ছিল, বাট সেই ক্ষেত্রে মোস্ট অফ the cases আপনার হয়তো বা একটু কষ্টদায়ক কাজগুলো করতে হতে পারে কোনো রেস্টুরেন্টে বা কিচেনে, অথবা ধরেন যে সিকিউরিটি পারপাসে যদি আপনার জবগুলো খুঁজে ম্যানেজ করেন ওগুলো, এটসেট্রা এটসেট্রা। সিকিউরিটি কাজ করতে গেলে আবার এসআই লাইসেন্সের দরকার আছে, সেটা আপনারা জানেন। তো এগুলো হচ্ছে ফ্যাক্ট। এবং এরপরে যে ইনকামটা ওইখান থেকে আপনি করতে পারবেন সেটা হচ্ছে পারবেন। এখন অন অ্যান অ্যাভারেজ একটা জিনিস আমি সবসময় বলি যে ভাই, যে একদম বোকা শোকা মানুষ না, সে ওই ইউকেতে এসে দেখা যাচ্ছে চোদ্দোশো টাকা কামায় ফেলতেছে স্টুডেন্ট অবস্থায়। এখন ট্যাক্সের ক্যালকুলেশনটা আসেন, তো এখন কীভাবে করতেছে, মোস্টলি কেসেস তাদেরকে ক্যাশ ইন হ্যান্ড দিচ্ছে। এবং একটা জিনিস হয় না, সরকাররা মানে কি বলবো আসলে, যাই হোক, মানে আপনি একটা নির্দিষ্ট অ্যামাউন্ট হচ্ছে আপনার ব্যাংকের মাধ্যমে আপনার অফিসের বস দিবে ডেফিনেটলি, এবং অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সেটা আপনি হচ্ছে পরবর্তীতে তুলে ওটা ইউজ করতেছেন, এক্সট্রা যেটা থাকে ওটা হয়তো ক্যাশ দিচ্ছে আর কি। এটা হচ্ছে ব্যাপার। বাট আপনি ট্রাই করবেন ডেফিনেটলি একটা জিনিস, সেটা হচ্ছে ডকুমেন্টেড করে রাখার। যেমন ধরেন যে আপনাকে যেন অবশ্যই তারা শো করে যে আপনি এখানে কাজ করতেছেন। শো করা মিনস সেটা হচ্ছে আপনার ডকুমেন্ট যে আপনি এখানে কাজ করতেছেন, এটা অবশ্যই দেখাইতে হবে। তারপর হচ্ছে আরও যে বিষয়গুলো থাকে যে আমরা যখনই দেখা যাচ্ছে যে কোনো রকম কাজ টাজ করতেছি, এখন কোনোভাবেই আপনার ব্যাংক ট্রানজ্যাকশন যেন এক হাজার পঁচিশ পাউন্ডের ওপর না হয়। হ্যাঁ, মাথায় রাখবেন এক হাজার পঁচিশ পাউন্ড সিক্সটি ফোর পেন্স, অথবা খুব বেশি হলে এক হাজার তিরিশ পাউন্ড, এর বেশি না, তিরিশ পাউন্ড যাওয়া যাবে না, এক হাজার পঁচিশ ঠিক আছে। এখন এক হাজার পঁচিশ পাউন্ডের ওপর যাতে না হয়, যদি হয় তাহলে প্রবলেমটা কোথায় ভাই? প্রবলেমটা খুবই সিম্পল। আপনাকে ধরেন যে গভর্নমেন্ট অনেক রকম কোশ্চেনের সম্মুখীন করবে যে আপনি এত আর্নিংটা কীভাবে পাইলেন বা কই থেকে পাইলেন। তারপর হচ্ছে যেমন আমি আজকে ইউকে কমিউনি Bangladeshi communities in the U K একটা ফেসবুক গ্রুপ আছে, এখানে একটা মেসেজ দেখলাম, সরি পোস্ট দেখলাম, যে পোস্টে এক ব্যক্তি উল্লেখ করছে যে তাকে যে এইচএমআরসি থেকে একটা লেটার পাঠাইছে এবং সেটা হচ্ছে একটা কমপ্লায়েন্স লেটার, যেখানে দেখা গেছে সে দেশে প্রতি মাসে মাসে টাকা পাঠাচ্ছে through the tap tap send, but তার যে আর্নিং, ওরকম আর্নিংয়ের কোনো প্রোফাইল তারা পাচ্ছে না। That means তার কোনো এনআই কন্ট্রিবিউশন নেই, বাট সে হচ্ছে আপনার মনে করেন যে ঠিকই টাকা পাঠাচ্ছে দেশে। সো এইটা নিয়ে ওইখানকার হচ্ছে জানতে চাইছে। এখন আরেকটা জিনিস হচ্ছে কি, মানে এই সকল ক্ষেত্রে আপনার একটু কেয়ারফুল থাকাটা দরকার। আপনি কামাই করতেছেন, উনি হচ্ছে আপনার একটা রেস্টুরেন্টে জব টব করছে, কামাই করছে, হয়তো বা হাতেই টাকাটা পাইছে, বুঝছেন না? তো পাওয়ার পরে আপনি কোন আক্কেলা, মানে একটা ননসেন্স বা ইডিয়েট এই কাজটা করবে। আপনি টাকা পাইছেন, কোনো কিছু শো করার নেই, হাতে টাকা আপনার, আপনি ওই টাকা নিয়ে ব্যাংকে ঢুকাইতেছেন এবং ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাইতেছেন। বা লোকাল মানি ট্রান্সফার অনেক আছে, ঠিক আছে? আপনি ব্যাংকে ঢুকায় ট্যাপ ট্যাপ সেন্টে টাকা পাঠাইতেছেন, আপনি দুই বছর পরে লেটার পাইছেন এইচএমআরসির, আপনাকে মনে হয় নাই ওরা আপনার রেগুলার চেক করবে, তাই না? আপনার আর্নিং নেই, আপনি টাকা পাঠান কই থেকে? সো এটা ডেফিনেটলি আপনার আয় ব্যয়ের খরচটা বুঝতে হবে, আপনার ইন কত হচ্ছে আউট কত হচ্ছে সেটা আপনার মাথায় রেখে তারপর কাজ করতে হবে। ইনটা তো আমি আগেই বলে দিলাম, definitely not more than one thousand twenty five. এখন ব্যাংক কোনটা খুলবো, ব্যাংক কয়টা খুলবো? দেখেন ক্রেডিট স্কোর একটা বিষয় থাকে, ঠিক আছে? এখন ক্রেডিট স্কোর যারা ফলো করেন বা বুঝেন বা মানে অনেক কিছু, তো তারা জানবেন যে আপনি যদি ইন ফিউচার ইউকেতে থাকতে চান এবং ইউকেতে আপনি বাসা বাড়ি করতে চান বা আপনি আইএলআর পাইতে চান, সেক্ষেত্রে ডেফিনেটলি আপনার ক্রেডিট স্কোরটা একটা এফেক্ট করে। Because আইএলআরের ক্ষেত্রে ওরা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টও টান দেয়, দেখবে আপনার ইনকাম কত, এনআই কন্ট্রিবিউশন কত, তারপর হচ্ছে আপনি কীভাবে থাকছেন এখানে, সবগুলাই দেখবে। যেহেতু আপনি স্পন্সরশিপে যেতে হবে স্টুডেন্ট ভিসা থেকে, তারপর হচ্ছে আইএলআর অ্যাপ্লিকেশন করতে পারবেন, অথবা হচ্ছে ম্যারিড লাইফে যেতে হবে, পাঁচ বছর থাকতে হবে, এরপর হচ্ছে আইএলআর যেতে পারবেন। তো এই ক্ষেত্রে এনআই কন্ট্রিবিউশনটা খুবই জরুরি।
দ্বিতীয় বিষয়টা হচ্ছে, যখন দেখবে যে আপনার আর্নিংয়ের চেয়ে খরচ বেশি, মানে কেউ তো ভাই ফিডার খায় না, বুঝেন নেই, সবাই বের করে ফেলবে যে definitely you have some hidden income sources. So সেই ক্ষেত্রে আপনার যে hidden income sources that you might not have shown before, এটা আপনার জন্য একটা প্রবলেম ক্রিয়েট করে দিবে, এটা মাথায় রাখতে হবে। সো এখন এটার সলিউশন কি? বা এটার সলিউশন অনেক আছে, আপনি দেশে টাকা পাঠাবেন, পাঠানোর বিকল্প রাস্তাও আছে। অতটুকু বুদ্ধিমান আপনার হইতে হবে। আপনি ইউকে আইসা অ্যাজ অ্যান ইডিয়েট কোনো বিহেভ করা যাবে না, এটা হচ্ছে ফ্যাক্ট। যেহেতু সরকার স্ট্রিক্ট, একটা জিনিস মনে রাখবেন, যেখানে প্রশাসন শক্ত সেখানে ওইটা সহজ, বুঝছেন তো কোনটা? আচ্ছা, এটা হচ্ছে আপনার গেল ওই লোকের একটা টপিক, মানে ওই বিষয়টা নিয়ে কথা বললাম। এবার আসেন, আপনি কি ইউকে থেকে আর্নিং করে টাকা পয়সা দিতে পারবেন কেন? লাস্টের ভিডিওতে আমি বলছিলাম যে অ্যাকচুয়ালি সিক্সটি সেভেন্টি পার্সেন্ট আপনি কমপ্লিট করে আসার চেষ্টা করেন, এটা খুবই ইম্পর্টেন্ট ভাই। আপনি মনে করতেছেন যে আসলে সহজ, সহজ না আসলে, কঠিনও না আসলে। এখন অনেকে হচ্ছে লাখের উপর বিষয় করে, যেমন আমার ফ্রেন্ড দুই দিনের মাথায় জব ম্যানেজ করছে, দুইটা ফ্রেন্ড, দুইজন স্কটল্যান্ড, একজন ডান্ডিতে, একজন হচ্ছে পিটলোকরি। তারপর হচ্ছে আমার লন্ডনে একটা ফ্রেন্ড আছে, ইস্ট লন্ডনে আছে সে, ইলফোর্ড এরিয়াতে, সেও জব ম্যানেজ করছে দুই দিনের মাথায়। ঘর থেকে বেরোইতে হবে, আসছি ঘরে বসে রইছি, ইন্ডিডে অ্যাপ্লাই করছি, তারপর হচ্ছে জব আমার ম্যানেজ হয়ে যাবে। No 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 bro, it's not working like that. তো আপনার ডেফিনেটলি ঘর থেকে বেরোতে হবে এবং ছোটোখাটো জব দিয়ে স্টার্ট করতে হবে। যখন আপনি স্টার্ট করে ফেলবেন তখন আপনি দেখবেন যে আপনি হ্যাঁ ইনকামটা হচ্ছে। হ্যাঁ, একটু আপনি যদি দেশের বাইরে আসেন তাহলে কষ্ট করার যে মন মানসিকতা সেটা আপনার থাকা লাগবে, এটা হচ্ছে খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস। যদি আপনার কষ্ট করার মন মানসিকতা না থাকে, U K or any other foreign country is not for you, এটা মাথায় রাখতে হবে। এটা যদি মাথায় রেখে কাজ করতে পারেন তাহলে আপনি যেমন ঠিক আছে। এরপর হচ্ছে ধরেন যে ভাই সেভেন্টি পার্সেন্ট দিয়ে আসলে সুবিধাটা কি? সেভেন্টি পার্সেন্ট দিয়ে আসলে সুবিধা হচ্ছে মোস্টলি কেসেস আমি যদি বলি আপনাকে অ্যাভারেজ ইয়ারলি টিউশন ফিস যেটা সেটা অ্যারাউন্ড টুয়েলভ থাউজেন্ড পাউন্ড, এবং আপনি যদি সেখান থেকে সেভেন্টি পার্সেন্ট কমপ্লিট করে আসতে পারেন, বাকি আপনার যা থাকে ভাই ওটা আপনি ইজিলি দিয়ে দিতে পারবেন। এবং ইউনিভার্সিটি তখন জানে যে ও যেহেতু বেশি করে পেমেন্ট করে আসছে, ওর জন্য এটা আর আহামরি কোনো সমস্যা হবে না। আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে কি যে এখন পর্যন্ত সিচুয়েশন এমন খারাপ যায় নাই যে আপনি একদমই জব পাবেন না, বা সিচুয়েশন এমন খারাপ যায় নাই যে আপনি হচ্ছে কোনো কিছু করতে পারবেন না। সো এক্ষেত্রে আমি ডেফিনেটলি বলবো যে U K still a good choice. Problem কিছু আছে but still a good choice. আর যেহেতু আপনার পিএইচডাব্লিউ আঠারো মাস হওয়ার একটা সম্ভাবনা আছে, সেটা যদি হয়ও হয়তোবা দিস পার্লামেন্টের এন্ডিংয়ে নেক্সট ইয়ারের জুনের দিকে হইতে পারে, অথবা জানুয়ারি থেকে এটা ইমপ্লিমেন্টেড হয়ে যেতে পারে। যেহেতু এখনও আইন হয় নাই, so don't worry about that. আপনি আপনার মতো করে আগাইতে থাকেন, আপনি আপনার মতো কাজ করতে থাকেন। যখন এটা ইমপ্লিমেন্টেড হয়ে যাবে তারপরে যারা আসবে তারা এগুলোর আয়ত্তে পড়বে, তার আগে যারা আসবে তারা না। সো মূলদার বিষয়টা ওটা এটাই যে আপনি যখন ব্যাংকিং করবেন, আপনার ইন অ্যান্ড আউটের টাকা পয়সা যেগুলো থাকবে, মেক শিওর যে আপনি এটা একটা প্রপার হিসাব করতেছেন, ঠিক আছে? আমার নিজের মান্থলি যাই হোক আর কি, ওইটা যতটুকু আছে না কখন হচ্ছে ব্রেক থ্রু হয় নাই। হ্যাঁ, মানে আমার যতটুকু যাওয়ার দরকার বা যতটুকু ঢোকার দরকার এর চেয়ে বেশি বা এর চেয়ে কম কখনো হয়নি। এটা মাথায় রেখে কাজ করতে হবে, হিসাবটি সব ওইভাবে করতে হবে। আর দ্বিতীয় জিনিস হচ্ছে ভাই, অনেকে দেখি যে মানে কেমনে কেমনে জানি ফেসবুকে খোঁজ পায়, ফেসবুকে হচ্ছে টোকাটুকি করেন। আসলে ভাই আমি ফেসবুকে খুবই কম থাকি, আর এটা আসলে কইরেন না। ইনস্টাগ্রাম দেওয়া আছে, আমি সানডে করে মেসেজগুলো চেক করি, সো সানডে ছাড়া টাইম পাইও না, অথবা মনও চায় না সত্যি কথা বলতে, because আমি জব যখন করে আসি, করার আসা পর আছে বা বাসায় যাই অথবা হচ্ছে আশেপাশে কোনো রিক্রিয়েশন থাকলে ওইখানে চলে যাই, বা মাঝে মধ্যে আপনার যা ভিডিও টিডিও দেখেন, স্টোরি দেখেন ইনস্টাগ্রামে, তা দেখবেন রাতেরবেলা গাড়ি নিয়ে ঘুরতে বেরোয়েছি। সো ওই ক্ষেত্রে সময় হয়ে ওঠে না আসলে। সো আজকে এইটুকুর বিষয়ে কথা বাড়াবো না, বাট এন্ড টিপস একটাই থাকবে, সেটা হচ্ছে ব্রো মেক শিওর আপনি কতটুকু আর্নিং করার জন্য হচ্ছে পারমিটেড, এবং এর বেশি ট্রানজ্যাকশন যেন আপনার অ্যাকাউন্ট থেকে না হয়। যদি হয় তাহলে আপনি চিপা বেড়ে গেছেন, আর যদি না হয় নো প্রবলেম, আপনি স্টিল সেফ হ্যান্ডে আছেন এবং সেটাই আপনার জন্য বেটার। সবাই ভালো থাকবেন, টাটা। সুন্দর একটা সুন্দর সকাল, পাখি উঠতেছে উঠতেছে উঠতেছে, ওই যে দেখেন পাখি উঠতেছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।